থেকে পলো দিয়ে মাছ ধরছে বাবুল মাছ। আরে ভাঙি দাও। এই যে দেখেন মাছ, খুব সুন্দর মাছ।
ঘুরাই দেখাও।
ঘুরায় দেখাও, সুন্দর করে মিষ্টি করে দেখাও। ঠিক, উপর আঙ্গি দাও ছোট ভাই।
হ্যাঁ?
আঙ্গি দাও, উপর আঙ্গি দাও। হ্যাঁ, সুন্দর। যারা যারা ইউটিউবটা দেখছেন, ইউটিউব চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখবেন, ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। তো আজকে মাছ পাইছে ভালো, অনেক মাছ পাইছে। এই যে আমাদের লোকাল দর্শক, রনি, কিছু বলো আমার চ্যানেল সম্বন্ধে, কিছু বলো ভাই। এদিকে বেরো, চাঁদ মুখটা দেখি। ছোট ভাই লজ্জা পাইতেছে, কিছু বলবে না। যারা যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন মাছ ধরার, মাছ ধরার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে সেই জিনিসটা, যার প্রশংসা করলে শেষ হবে না কখনো, আজকে পুরা ফাটাই দিয়েছে। যারা যারা ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন গ্রামের মজা তো ভাই গ্রামেই ভাই। একের একটা পলো দিয়ে মাছ ধরতেছে। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। অর্ধেক মাছ হইছে। আঙ্গি দাও বসু ভাই। এটা কি পরিমণি মাছ? আমরা গ্রামের ভাষায় যেটা বলি, শহরের ভাষায় পরিমণি, কার্পু মাছ, পরিমণি মাছ ধরছে। মাছ ধরার উপায় শুরু হচ্ছে। আয়, আয়, তুই আয়, এদিকে আয়। দেখেন যুবক কাঁপতেছে, বুঝছেন? এই যে পরিমণির উপরে ধরছে, দেখছেন? হ্যাঁ। দেখেন, আমার ইউটিউবে লাইভ দেখে আমার বন্ধু টারজান চলে আসছে। বন্ধু, কি খবর? তোমার বাড়ির কাছে আসলে, আজকে আসলাম।
তুই বেটা জানোস না বেটা, আগে মেনশন করতে না বেটা আমারে।
ও আচ্ছা, টারজানে বলতেছে, টারজানে আগে মেনশন করবো। তুই তো ভিডিও দেওয়াস না, এই জন্য আসস না নাকি?
আমি ভিডিও না দেখলে আসতাম কিভাবে?
ঠিক, আমার বন্ধু টারজানে ভিডিও দেখে চলে আসছে।
লোকেশন দিবি আগে।
ওকে, আমার বন্ধু বলতেছে লোকেশন দেওয়ার জন্য। সরি বন্ধু, আরেকদিন ইনশাল্লাহ লোকেশন অবশ্যই দেবো বন্ধু।
আগে লোকেশন দিবি।
ঠিক আছে বন্ধু, ধন্যবাদ। বন্ধু, এত সুন্দর একটা উপদেশ দেওয়ার জন্য বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। হ্যাঁ, মোটামুটি মাছ পাইতেছে ভালোই। আজকে বাবুল মাছ পাইছে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি মাছ পাইছি আমি। পুরা ফাড়াই এলেছে আজকে। দা বেটা, যাওয়া যায়, আয়। যারা যারা ইউটিউবটা দেখতেছেন সবাই পাশে থাকবেন। ও, ইউটিউবে দিছি। দেখি, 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 ফির। তোর দেখ বেটা। যারা যারা আমার ইউটিউবে দেখতেছেন। ঠিক, ঠিক, ডাল ডাল আমাদের। ক।
কইতেছি, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন না, এটা এই যে এটা পাত দিয়ে দেন বরাবর।
উপায় নাই রে।
তোর ভয় দেখে বুঝছ, এমনি পাবলিক ভাগবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা ইউটিউবে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে আসলাম তো এখন দেখি মাছ সেও করতেছে।
পান নাইকা গলা গেছে ওরা।
মাছ পাইতেছে। আর কইস না, পান নাই কই যাইবো, যাবে যাবে না। সিঁড়ি ভরে গেছে গাড়ি। আর লাখ ধরার কত মারো তুমি ভাই। মাশাল্লাহ মাছ পাইছে সবাই। কই?
কালকে আসবে কুমার শুনতে বলতে হ্যাঁ সেটা বলতে না।
ও আশেপাশে মানুষ নাকি কুমাকুমি শুনেছে। রনিও, আমার ছোট ভাই রনি কুমাকুমি চিল্লাচিল্লি শুনে চলে আসছে, ঠিক না ভাই?
ভিডিও দেখছি, ভিডিও দেখে হ্যাঁ।
ঠিক না, মাছ পাইছে আজকে দুটো মাছ, বাবুল সবচেয়ে মাছ পাইছে মাশাল্লাহ। যার রিজিকে যতটুকু যতটুকু পাইছে। কই হ্যাঁ দেখতে পাচ্ছেন জিনিসটা আবার ধরে ফেলেছে ভাই, অলরেডি একটা ডুব দিছে।
এই যে একটা ভাই,
ইদ্রি ওই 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 এই মাছটা অনেক বড় বুঝছেন। আর এবারে ডুব দিছে ভাই, ভাই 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 আঙ্গি দেন ভাই, আঙ্গি দেন ভাই।
এই এনো তা শুনেন না, এনোই বড়
এই ভাইটা অলরেডি ডুব দিছে, এই জায়গাতে ডুব দিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ডুব দিছে। এই যাচ্ছে সুন্দর ভাই, একের ভাই এদিকে এদিকে ভাই এদিকে, এই দেখি খুব সুন্দর মাছ। ঠিক সবাই জুড়ি ধরেন, সবাই মাছ পাইছে।
মাছ মারছি।
কই দিয়ে আছে সিলভার কই আপনার? সিলভার পাইছেন না? ইনশাল্লাহ তাতে দেন ভাই। আপনার কি খবর আজকে? হ্যাঁ মাশাল্লাহ, ঠিক আছে মাশাল্লাহ। এই যে ডুব দিছে একটা, মানে মনে করেন ডুব দিলে মাছ, ডুব দিলে মাছ। যারা যারা ডুব দিছে তারা মাছ পাইছে না, মাছ পাইতে তো মোটামুটি ভালোই পাইতেছে ইনশাল্লাহ। দর্শক, অনেক দর্শক আছে এখানে, পলো দিয়ে মাছ ধরতেছে, দেখতেছে দর্শক। আসলে মাছ যারা ধরে তার চাইতে বেশি দর্শকই থাকে, সবাই ধরতেছে। ভাই আমরা কনফার্ম এই যার রাগাত গেলে পাইলেন একটা,
এই কত আমার তো সামর্থ্য করলাম না।
আর বলে সমর্থ করো না।
শীতটা পানি বরফ কি
ঠান্ডা।
পানি কিরকম ভাই?
মানে
ভাই ভাই এদিকে পানি কিরকম ভাই?
পানি যেই ঠান্ডা, কত করতে পারতেছি না পানির লেগা, এই যে অবস্থা।
পানি নয় তো নয় যেন ডিপ ফ্রিজ বললে চলে, এটা
ভিজে থাকলে ঠান্ডা,
ডাইরেক্ট ডিপ ফ্রিজের মতন।
কারেন্ট ফিট করলে।
আসলে ঠান্ডার মাঝে তো খুব ক্লান্ত হয়ে গেছে, ঠান্ডার মাঝে তো খুব ক্লান্ত হয়ে গেছে।
উঠতে পারো না।
আর গুলো মারবে না, বহুত মাছ মাশাআল্লাহ। আর মারতো না।
কি গাজীপুর?
মনুদ্দি এ ভাই আসছে, মাছ পাইছি মোটামুটি সবাই মাছ পাইতেছে। এই যে রে, এই ভাই দিয়ে করে আগে বেগে বস্তা লই আছে কার রে দিয়ে আঙ্গি দে ভাই।
আরে ভাই আমি না এটা এমনি কুলো মেলাও দেখো বান্ধ রে
থাক জানতে থাক। এই যে মানুষ দিয়ে একটা পাইছে এখানে, মানুষ দি ভাই পলের উপর উঠে গেছে।
বলো রুহু টাকা এই সাইড দাও, এই সাইড দাও।
এই যে মানুষ দি ভাই এখানে, এখানে মানুষ দি ভাই আছে,
ভালো জিরো টাকা না তো ভালো মধ্যে দাও
মাছ পাইছে বড়।
বাউল আর মাছ ধরবে এলা কম ধরে
না আজকে বড় মাছ পাইছে সবচেয়ে বেশি মনে হয়।
এই দিনও তো কম হয়েছে না।
আমি তো নামতে ঠান্ডা লাগে, আবার কত করে বড় হয়েছে, কারণ না আমি কে আমি মানতো না। 1100 টাকার ওষুধ কিনছি 4 দিনের লাগে, কাশের লাগে ঠান্ডা এবার আমি।
ঠান্ডা বল ওর ফাঁকর এই এক হাত পানি এদিন মাছ ধরে
সবাই একসাথে। এই দেখেন কত বড় একটা সাইজ পাইছি এইখানে, ঠিক এইখানে
গরু দিল টানে দাও পানি জানা বললে
দেখছেন, অনেক সুন্দর। পানি ডুবে থাকা রে, পানির তো ঠান্ডা লাগতো না।
আর এনে আর বেটটা নেই, বেটটা ভাঙছে আমার তো পিছনে ভাঙছে নেই।
সবাই একসাথে আসতেছে এখন।
কুললে বেড়ে বান্ধ লেছে কুল্লি কুল্লি বেনিছে গা
আমি তো আমার তো লোক আছে ওটা, আমার তো লোক আছে নতুন দিলি হইলে বেটা বেটা তোমার তো দিলি ঘুরে গেছে না হচ্ছে না
জিগাই ব্যাট কো দেখো কি করে।
ওই টানলে টানলে।